প্রথমে আমি ঠাকুরমা স্বামীজির রাতুল চরণে প্রণাম এবং আমাদের নেতাজি তরুণ সংঘ যার নেতাজির নামে নেতাজির চরণে প্রণাম জানিয়ে দু একটা কথা বলে শোনাচ্ছি। প্রতি বছরের মতো আমরা এই আমাদের নেতাজি তরুণ সংঘের পরিচালনায় এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়ানুষ্ঠান করে থাকি। গোবরাধন আমাদের নেতাজি তরুণ সংঘের পরিচালনায় আরও বিভিন্ন আমরা সামাজিক কাজও করে থাকি। ছোটো ছোটো ছেলেদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও আমরা অনুপ্রেরণা দিয়ে থাকি। আমাদের এই ক্রীড়ানুষ্ঠানে উপস্থিত আমাদের মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আমাদের খেলোয়াড় মহাশয়গণ এবং আমাদের রেফারি মহাশয় এবং সর্বোপরি আমাদের যারা আমাদের খেলার মূল মানে আমাদের হচ্ছে আকর্ষণ, আমাদের যারা মানে আমাদের অঙ্গ মূল প্রধান বিষয় আমাদের দর্শক, ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলী, সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন সহ প্রণাম জানাই। আপনারা আমাদের আগামী দিনে আসুন। আর আগামীকালকে চূড়ান্ত পর্যায়ের খেলা রয়েছে, ফাইনাল খেলা। আজকে আমাদের এই 16 দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা হচ্ছে।
প্রথমে কারা খেলছে?
প্রথমে আমাদের দুটো আমাদের ময়না থানার স্টাফ এবং আমাদের সঙ্গের সদস্যবৃন্দ একটু প্রীতিমচ খেলার মাধ্যমে আমরা এই শুভারম্ভ করতে চলেছি।
আপনার নাম পরিচয়?
আমি দেবাশিস মণ্ডল, নেতাজি তরুণ গোবরাধন নেতাজি তরুণ সংঘের সম্পাদক মহাশয়।
আসবেন, আপনাকে বরণ করব।
নেতাজি তরুণ সংঘ বিবেকানন্দ উৎকর্ষ কেন্দ্র, আমরা প্রতি বছরের মতো এবছরও আমরা ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের ক্রীড়াসূচির উদ্বোধন করছি। আজই শুভ দিনে অমৃত সদনে চলো যায়। আমরা প্রতি বছর যেমন এই খেলাটা করি, যুব সমাজকে উৎসাহিত করি, এবছরও সেই উৎসাহ দানের জন্য আমরা এই খেলা শুরু করেছি এবং এই খেলাকে কেন্দ্র করে যে উত্তেজনা, আবেদন এবং যে আনন্দ ছড়িয়ে পড়েছে তা আমাদের সকলের অন্তঃস্থল থেকে তাকে আমি আশীর্বাদ জানাই এবং সমস্ত মানুষের কাছে আশীর্বাদ চেয়ে নিই যাতে প্রতি বছর আমরা আমাদের ক্ষমতায় এই খেলাকে উদ্ভাসিত করতে পারি। খেলা এমন একটা জিনিস যা আনন্দদায়ক। আমি সাংস্কৃতিক জগতে, খেলার জগতের সবথেকে বড় প্লেয়ার মেসির নাম স্মরণ করছি, নেমার, এদের খেলা, এরা এই ছোটো ছোটো মাঠ থেকেই যেমন উঠে যেত, ঠিক এইরকমই ছোটো মাঠ থেকে বড় বড় খেলা উঠে যায়। আমার নাম পশুপতি বর্মন, আমি এখানে ক্লাবের সেক্রেটারি, সভাপতি।
নমস্কার। আজকে এই বার্তা দিতে চাই যে নেতাজি তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে 40তম বর্ষে পদার্পণ করেছে আমাদের এই নেতাজি তরুণ সংঘ ক্লাব। ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছরই এরকম মানুষকে আনন্দ দেওয়ার জন্য এরকম একটি অনুষ্ঠান করে থাকি। তাই আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সেইভাবে উপস্থিত হয়েছি। আশেপাশের গ্রাম এবং আমাদের পাশের গ্রাম, পাশের ব্লক দুবরাজপুর, সবং ব্লক, সেই গ্রামেরও মানুষ এখানে আসে বা ময়নার অগণিত মানুষের দ্বারা আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তোলা হয়। কারণ আমাদের ঐতিহ্যের সাথে 40 বছরে খেলা চলছে। আর এই মানুষকে আনন্দ দেওয়ার মাধ্যমেই নেতাজি তরুণ সংঘ ক্লাব আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠিত সাথে সাথে নাম অর্জন করেছে। স্বামীজির এবং ঠাকুর মা সারদাময়ীর ভাবধারায় নেতাজি তরুণ সংঘ ক্লাব। তাই আমরা আগামী দিনেও এভাবে অনুষ্ঠান চালিয়ে যাব, এইটুকু বলেই আমি আমার কথা শেষ করছি। নমস্কার। আমার নাম আশুতোষ দাস, গোবরাধন নেতাজি তরুণ সংঘ ক্লাবের সহসভাপতি মহাশয়।